আজকে তৈরি করে দেখাবো একদম নরম ফুলকো ফুলকো লুচি, যা আমাদের সবারই খুব পছন্দের। তবে অনেক সময় দেখা যায় লুচিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত হয়ে যায়। তো আজকে একদম নরম তুলতুলে সফট করে কিভাবে লুচি বাসায় তৈরি করবেন সেই রেসিপিটাই থাকছে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো লুচি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ। আর এরকম একটা চা চামচ আমাদের সবার বাসায় থাকে, এই চামচের 2 চামচ আমি তেল দিয়ে দেব। তো প্রতি 1 কাপ ময়দার জন্য আমাদের লুচি তৈরি করতে লাগবে 1 চামচ তেল। তো 2 কাপ ময়দার জন্য আমি এখানে 2 চামচ তেল দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এই ময়ানটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে লুচিগুলো অনেক বেশি নরম আর সফট হবে। এখন প্রায় কুসুম গরম পানি দিয়ে আমি ডো তৈরি করে নেব। পানিটা একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায় এরকম কুসুম গরম হতে হবে। এই পানিটা দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। তো অল্প অল্প করে পানি মিশিয়ে ডোটা তৈরি করতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডো অনেক বেশি সফট হয়ে যাবে। তো অল্প করে পানি দিয়ে আমাদের একটা মিডিয়াম সফট do তৈরি করতে হবে। যারা এ পর্যন্ত এসে আমার ভিডিওটা দেখেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তো এই তো আমাদের ডোটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম সফট একটা ডো তৈরি করতে হবে। এখন ডোটাকে আমি একটু স্মুথ করে নিলাম। তারপর ওপরে একটুখানি আমি তেল ব্রাশ করে দিয়ে এটাকে আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে, দেখুন। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। তো আমার এখানে মোট 2 কাপ ময়দা দিয়ে মোট 16টা লুচি হয়েছে। আমি মিডিয়াম সাইজের করে তৈরি করেছি। আপনারা যদি এর থেকে ছোট করেন তাহলে প্রায় 20টা মতো হতে পারে। এখন এই ছোট ছোট বলগুলোকে আমি একটু স্মুথ করে নেব, এতে করে বেলতে অনেক সুবিধা হবে আর লুচিগুলো একদম পারফেক্ট সমান সাইজের হবে। এরকমভাবে আগে থেকেই সব বলগুলো তৈরি করে নিলে তখন লুচি বেলতে অনেক সুবিধা হয়। ঠিক এরকম স্মুথ করে আমি বলগুলোকে তৈরি করে নেব। এখন এই বলগুলোকে আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো আর এখান থেকে একটা একটা করে বল নিয়ে আমি লুচি বেলে নেব। তো লুচিটা বেলার জন্য আমি এখানে তেল ব্যবহার করছি, এতে করে টেবিলটার ম্যাটের সাথে লুচিটা লেগে যাবে না। লুচিগুলো তেল দিয়ে বেলতে হয়, এতে করে লুচিগুলো অনেক বেশি সাদা হয় আর সুন্দর হয় দেখতে। যদি আপনারা এটা ময়দা দিয়ে বেলেন তাহলে তেলের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তো সেক্ষেত্রে লুচিটা ভাল লাগবে না খেতে। তো তেল দিয়েই বেলে নিতে হবে। তো লুচিগুলোকে অবশ্যই এক পাশ করে বেলতে হবে। যদি এপাশ ওপাশ উল্টে পাল্টে বেলেন তাহলে কিন্তু লুচি অনেক সময় দেখা যায় ফুলে না, এজন্য এক পাশ করে বেলে নেবেন।
তো এই তো আমি এরকম টাইপের পাতলা রেখেছি, খুব একটা মোটা না আবার খুব একটা পাতলাও না, মোটামুটি একটা সাইজ করতে হবে। তো এভাবে আমি সবগুলো লুচি বেলে নেব। এ তো আমার সবগুলো লুচি বেলা হয়ে গেছে। এখন চলে যাব সরাসরি চুলায় ভাজতে। তো লুচি ফোলার একটা সবথেকে বড় ট্রিক হচ্ছে আপনার তেল খুব ভালো মতো গরম হতে হবে। তো একটুখানি আমি এরকম ডো দিয়ে দেখলাম, দেখুন সাথে সাথেই উপরের দিকে ভেসে উঠেছে, এর মানে তেলটা পারফেক্টলি গরম হয়েছে। এখন একটা একটা করে লুচি দিয়ে আমি এটাকে ভেজে নেব। লুচিগুলো ভাজতে বেশি একটা সময় লাগে না, প্রায় 30 সেকেন্ডের মধ্যে একটা লুচি ভাজা হয়ে যায়। দেখুন প্রথমে যখন লুচিটা উপরের দিকে ভেসে উঠবে, তারপর একটা চামচ দিয়ে এভাবে একটু ঠেস দিলেই এরকম ফুলে যাবে। এ তো আমাদের প্রথম লুচিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ফুলেছে। এরপর আমি এটাকে উল্টে দেব আর এ পাশটাও একটু 10 থেকে 20 সেকেন্ড মতো ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে লুচিগুলো অনেক বেশি সাদা হবে আর এরকম ফুলকোও হবে। এখন লুচিটাকে আমি তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। এ তো আমাদের সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আর মাশাআল্লাহ খুবই ফুলকো হয়েছিল। প্রত্যেকটা লুচি আলহামদুলিল্লাহ ভালো মতো ফুলেছে। তো লুচিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এরকম সফটই থাকবে, শক্ত হয়ে যাবে না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।